না বলে দিলে বোঝার উপায় আছে কি দিয়ে বানানো এই খাবারটা? একটা কথা মনে হয় আমরা সবাই শুনেছি, যত্ন করলে রত্ন মিলে। ছোট্ট একটা শব্দ যত্ন, এই ছোট্ট একটা যত্ন শব্দের মধ্যে লুকিয়ে থাকে কিন্তু অনেক কিছু। খুব সাধারণ একটা খাবারও যত্নের কারণে অসাধারণ হয়ে ওঠে। মুখে লেগে থাকে এর স্বাদ বহুদিন, বহু বছর, বহুকাল। অনেকে লইট্টা মাছ পছন্দ করেন না, আবার অনেকে আছেন এই মাছের নাম শুনলে যেন জিভে জল চলে আসে, এমন মানুষও আমি দেখেছি। সবার জন্যই আজকের আমার রেসিপিটা। যারা পছন্দ করেন না তারাও বুঝতে পারবেন না খেয়ে কী খাচ্ছেন, আর যারা পছন্দ করেন তাদের কাছে তো মনে হবে যে অমৃত খাচ্ছেন। আজকের লইট্টা মাছগুলো ছোট ছোট ছিল, মানে চিকন চিকন, রান্না করলে ভেঙে যাবে, বাচ্চারাও খেতে চাইবে না। ভাবলাম কি করা যায়, নতুন কিছু করা যাক। যদিও আমি প্রায় সময় লইট্টা মাছ ফ্রাই করি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট ওয়েতে করলাম। প্রথমে মাছটাকে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচ, রসুন কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। তারপরে এখানে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ বেসন, হাফ কাপের মতো চালের গুঁড়া, কিছুটা ধনিয়া পাতা কুচি, সামান্য একটু লাল মরিচ, কালারের জন্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। চাইলে শুকনো উপকরণগুলো সবগুলো মিশিয়ে তারপরে পানি দেওয়া যেত, তো আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে যাবে, কোনো সমস্যা নেই। পানিটা কিন্তু নর্মাল তাপমাত্রার, গরম পানিও লাগবে না, ঠান্ডা পানিও লাগবে না। মোটামুটি মিডিয়াম ঘনত্বের যখন ব্যাটারটা হয়েছে সে পর্যায়ে আমি 1 চামচের মতো তেল গরম করে এখানে দিয়ে দিয়েছি। ঠান্ডা তেল দেওয়া যাবে না, তেলটা অবশ্যই গরম করে দিতে হবে। আরও কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, যতটুকু পানি লেগেছে ততটুকু পানি দিয়েছি। তারপরে 1 চিমটির মতো বেকিং সোডা দিয়েছি। হাতের কাছে বেকিং পাউডার থাকলে হাফ চামচের মতো দিতে পারেন, বেকিং সোডা দিলে খুব অল্প 1 চিমটির মতো দিতে হবে। আমি শুধু 1 চিমটি দিয়েছি, আর চাইলে না দিলেও চলবে। তারপরে চুলায় তেল গরম করে নিয়েছি। ডুবো তেলে ভাজলে খুব ভালো হয়। আমি ফ্রাই প্যানে ভাজছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখানে দেখেন কতটুকু তেল দিয়েছি, অর্ধেকটা ডুবে গিয়েছে মাছের। এরপরে একটা একটা মাছ আমি ওই ব্যাটারটাতে চুবিয়ে তারপরে ভাজতে দিয়ে দিয়েছি। ব্যাটারটা অনেকটা আপনি বেগুনি ভাজার জন্য বা আলুর চপ ভাজার জন্য যে ব্যাটারটা আমরা রেডি করি অনেকটা সেরকমই। চালের গুঁড়া আর বেসন দিয়ে করার কারণে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। শুধুমাত্র বেসন আর আটা দিয়েও আপনি করতে পারেন, অথবা চালের গুঁড়া দিয়েও করতে পারেন, কিন্তু বেসন আর চালের গুঁড়া দিয়ে করলে বেশি মজা হয়। তো হাতের কাছে যদি থাকে দুইটা দিয়ে করার চেষ্টা করবেন। আর এই মাছগুলো ভাজার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। দেখেন আমার কিন্তু একটার সাথে একটা লেগে যেটা গিয়েছে সেটা ভেঙে গিয়েছে, আর বাকিগুলো কিন্তু খুব সুন্দর আস্তে আস্তে উঠেছে। লইট্টা মাছটা খুব নরম, উপরের আবরণটা শক্ত হওয়ার পরে উল্টাতে হবে, না হলে কিন্তু উপরের যে কোটিংটা আমরা করেছি সেটা খুলে যাবে। তারপরে আমি একে একে সবগুলো মাছ এভাবে ফ্রাই করে নিয়েছি, মানে যতটুকু আমার এখন লাগবে। এই মাছটা কিন্তু আপনাকে গরম গরম খেতে হবে, ঠান্ডা করা একদমই যাবে না। ঠান্ডা করলে আর গরমের যে স্বাদ সেটা পাবেন না। এটা আপনি এমনি এমনিও খেতে পারবেন, চাইলে আপনি ভাতের সাথেও খেতে পারবেন। এত বেশি সুস্বাদু ছিল, বাচ্চারা তো এমনি এমনি খেতে বসে গিয়েছে। আপনাদের বাচ্চারা যদি মাছ খেতে না চায় এভাবে ভেজে দিতে পারেন, খুব মজা করে খাবে। লইট্টা মাছ কিন্তু খুব উপকারী একটা মাছ, তাই বড় ছোট সবাই এভাবে খেয়ে নিতে পারেন। এই ভাজা মাছ দিয়ে আপনি এক থালা ভাত এক নিমেষে শেষ করে ফেলতে পারবেন। তাই দেরি না করে এখনই একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।